ডাইরেক্ট প্রশ্ন, একুশে জানুয়ারি isf এর প্রতিষ্ঠা দিবসে যেটা কোর্টে আজকে কি হয়েছে? কি
মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন ভয় পেয়েছে যে তাদের তাদের যে মানে গোয়েন্দা বিভাগ যে রিপোর্ট মুখ্যমন্ত্রীকে দিয়েছেন যে সারা পশ্চিমবাংলার কালো মাথার ঢল ধর্মতলায় আছড়ে পড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুলিশ প্রশাসন ভয় পেয়েছে বলে isf কে সেখানে সভা করতে দেয়নি। আমরা কলকাতা হাই মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। মহামান্য কলকাতা হাইকোর্টের এখনো কপি আমাদের হাতে এসে পৌঁছায়নি এবং আমাদের কাছে মহামান্য কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দেবেন, যেভাবে নির্দেশ দেবেন, আমরা আইনের পথে সংবিধান মেপেই আমরা সেই সেইভাবেই আমরা কাজ করব।
কালকে আমরা শুনলাম যে হাইকোর্ট থেকে রায় দিয়েছেন যে নিয়ম শৃঙ্খলা কিছু মেনে কিছু মান লোকজন খুন করে একটা রুলিং এর মধ্যে থেকে সভা করতে হবে, সেটা
আমরা তো বারবার বললাম, কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্ট আমাদের isf কে যেভাবে নির্দেশ দেবে সেইভাবে আমরা সেই নির্দেশকে মাথা পেতে নেব। কারণ আমরা এই মহামান্য কলকাতা হাইকোর্ট আমাদেরকে সভা করতে দেয়নি, আর মহামান্য কলকাতা হাইকোর্ট এই তৃণমূল সরকারকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে থাপ্পড় মেরেছে।
আপনারা ভিক্টোরি হাউসের সামনে সর্বপ্রথম সভা করছেন। এর আগে একুশে জুলাই হতো তৃণমূলের একমাত্র সভা, তারপরে দেখলাম বিজেপির অমিত শাহজি সভা করে গেলেন, আপনারা সভা করবেন, সেই জায়গায় কত মানুষের সমাগম হওয়া,
তো পশ্চিমবাংলার তো কারোর বাবা গেলে সম্পত্তি নয়, কারোর পৈতৃক সম্পত্তি নয়। আমরা যেখানে খুশি আমরা সভা করতে পারি। আমরা মনে হয়েছে ধর্মতলায় রাজ্য প্রশাসন আমাদেরকে সভা করতে দেয়নি, আমরা অ্যাপিল করেছি যে ধর্মতলায় যে কোনো জায়গায় আমাদের সভা করার অনুমতি দেওয়া হোক।
কত মানুষ জমায়েত হতে পারে একুশে জানুয়ারি?
আমরা বারবার বলছি মহামান্য কলকাতা হাইকোর্ট আমাদেরকে যেভাবে নির্দেশ দেবে আমরা সেইভাবেই জমায়েত করব।
আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় শাসক দল যেখানে সেখানে যখন তখন মিটিং করতে পারে। আপনি দেখেছেন রাজভবনে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি ধর্নায় গিয়েছিল, সে জায়গা থেকে পুলিশের তাড়া খেয়ে এসে সে লোক আসার আগেই একশো চল্লিশ ধারার মধ্যে সভা করলেন, অথচ বিরোধীরা কোনো জায়গায় মিটিং মিছিল করতে না, তাদের কোর্টে ছুটতে হয়। কি বলবেন?
পশ্চিমবাংলায় গণতন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হত্যা করেছে। পশ্চিমবাংলার গণতন্ত্র বলে কিছু নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার আগে বলেছিলেন যে সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই, আর দলতন্ত্র নয় গণতন্ত্র। যে মুখ্যমন্ত্রী বিধানসভা ভাঙচুর করেন বিরোধী থাকাকালীন, তার কাছে পশ্চিমবাংলার আর কি গণতন্ত্রের আশা করা যায়?
আমরা দেখলাম যে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই জায়গায় দেখলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে সম্প্রীতির সভা করবে বাইশ তারিখে, কি বলবেন?
আমরা বলছি যে ধর্ম বিষয়টা একটা ধর্মীয় ভাবাবেগ, আমরা ধর্মের সঙ্গে কেন রাজনীতিকে মিশাবো?
ধর্মের সঙ্গে রাজনীতিকে মিশাতে যাব কেন আমরা রাজনৈতিক নেতারা? একজন মুখ্যমন্ত্রী, একজন প্রধানমন্ত্রীর কাজ মন্দির মসজিদ নির্মাণ করা। আমরা তো সমস্ত ধর্মের ঊর্ধ্বে উঠেই আমাদেরকে কাজ করতে হবে। মানুষের অভাব অভিযোগ, মানুষের বেঁচে থাকার অধিকার, মানুষের সুরাহা, মানুষের সেবা করা আমাদের কাজ। মন্দির মসজিদ নিয়ে এর তো ধর্মগুরুরা ভাববে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এটা ভাবছে, এটাই আমরা অবাক হয়ে যাচ্ছি। ভারতবর্ষের ধর্মকে ব্যবহার করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী। আমরা এর বিকল্প রাজনীতির জন্যই আমরা মঞ্চে এসেছি, আমরা রাজনীতির মঞ্চে এসেছি। আমরা বলছি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
আমরা দেখছি যে ভারতবর্ষ সহ বিভিন্ন রাজ্যে আমাদের শিক্ষা স্বাস্থ্যর ব্যাপক অবনতি, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী রাম মন্দির নিয়ে মেতে আছে, সেটাকে অনুসরণ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দীঘাতে পুরী জগন্নাথের আদলে কোটি কোটি টাকা খরচা করে মন্দির তৈরি করছে, ওটাকে কেমনভাবে দেখছেন আপনি?
দেখুন, আমি প্রথমেই বললাম যে ধর্ম হচ্ছে আমাদের ভারতবর্ষের মানুষের একটা ভাবাবেগ। এই ভাবাবেগটা এই দুই সরকার কাজে লাগাচ্ছে। নির্বাচনে নরেন্দ্র মোদী বলেছিলেন আচ্ছে দিন নিয়ে আসবো, জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ টাকা ঢোকাবো গরিব মানুষের, বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, পেট্রোল ডিজেল কেরোসিনের দাম কমাবো, গ্যাসের দাম কমাবো। কমেছে? কমাতে পারেননি। যখনই মানুষ বলছে যে একশো দিনের কাজের টাকা বন্ধ কেন, পেট্রোলের দাম একশো টাকা হলো কেন পঞ্চাশ টাকা থেকে একশো দশ টাকা কেন হলো, আর গ্যাসের দাম সাড়ে চারশো টাকা থেকে কেন বারোশো টাকা হলো, মানুষ যখন তার হিসাব চাইছে, মানুষ যখন তার প্রতিবাদ করতে চাইছে, ঠিক অপরদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল স্কুল কলেজ হবে, সেই মুখ্যমন্ত্রীকে যখন তার কাজের খতিয়ান চাইছে, কেন পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, কেন কেরোসিন তেলের দাম বাড়ছে, তখনই তখন মানুষকে বলছে তুমি ধর্ম নিয়ে মেতে থাকো, এই মানুষের দৈনন্দিন জীবনের তার চাহিদা কথা বলো না। এটাই তাদের পলিটিক্স, বাইনারি পলিটিক্স। আমরা এই বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে দাঁড়িয়েই আমরা মানুষের।